নমস্কার বন্ধুরা, Ree Rannaghor থেকে আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো ব্রিগেড কার্প মাছ দিয়ে আলু আর ডাঁটি কচু দিয়ে ঝোল।
ব্রিগেড কার্প মাছের ঝোল। তা এখানে ব্রিগেড কার্প মাছ আমি এখানে 2 পিস আর একটা লেজা নিয়েছি। খুব ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এখানে আলু নিয়েছি, ডাঁটি কচু নিয়েছি, আর পেঁয়াজ কুচি, টমেটো নিয়েছি। তা এদিকে আমি তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার মাছগুলোকে এপিট পিট করে হালকা করে ভেজে নেব। মাছগুলো এপিট ওপিট করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার এই তেলের মধ্যে ফোড়নে 5 ফোড়ন দেব, দুটো শুকনো লঙ্কা দেব, পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব, টমেটো কুচি দিয়ে দেব। এবার এখানে পরিমাণ মতো লবণটা দিয়ে দেব। লবণটা দিয়ে আরও ভালো করে একটুখানি ভেজে নেবো, মানে কষিয়ে নেব। লবণটা দিলে পেঁয়াজ আর টমেটোটা নরম হয়ে যাবে, তার জন্য লবণটা এখানে দিয়ে দেওয়া। টমেটো পেঁয়াজটা একটু গলে এসছে দেখুন। এবার এখানে বাকি যে সবজিটা কেটে রেখেছিলাম, ডাঁটি কচু আর আলুটা এখানে দিয়ে দেবো। খুব ভালো করে মিশিয়ে নেব, মিশিয়ে একটু হালকা করে ভেজে নেব সবজিগুলোকে। সবজিগুলো হালকা করে ভাজা হয়ে গেছে। এবার এখানে আদা রসুনের পেস্ট দিয়ে দেবো, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার বাকি যে গুঁড়ো মশলাগুলো এখানে আছে, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো, এটা এখানে দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে সবজির সঙ্গে মশলাটাকে 2-3 মিনিট একটু কষিয়ে নেব। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি, দেখুন একদম শুকনো শুকনো হয়ে গেছে। এবার এখানে পরিমাণ মতো জল দিয়ে দেবো। যেহেতু মাছটা ঝোল হবে তাই আমি আরেকটু জল দেবো। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো, ঝোলটা ফুটে আসলে তখন মাছটা দিয়ে দেবো। এবার ঢাকাটা খুলে নেব।
তাহলে যখন তুমি ফ্রি আছো তাহলে হচ্ছে ইম্পর্টেন্ট কাজগুলো করে নাও।
কি বলছি ইম্পোর্ট মাছ?
এবার এখানে মাছগুলো দিয়ে দেব।
তুমি বুঝতে পেরেছো? বাহ, এরকম মানে, হ্যাঁ সত্যি মানে বিশাল, মানে
এবার মাছগুলো দিয়ে আবার ঢাকা দিয়ে দেব, দিয়ে কিছুক্ষণ আরও রেখে দেবো আলুটা সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত, আলু আর ডাঁটি কচু। এবার ঢাকাটা খুলে নেব।
দুটো শ্যাম্পু দিয়ে বকলো।
আলু ডাঁটি কচুটা সেদ্ধ হয়ে গেছে, দেখুন ঝোলটা মাখা মাখা হয়ে এসছে। এবার গ্যাসটা অফ করে এটা নামিয়ে নেব। ডাঁটি কচু আলু দিয়ে ব্রিগেড কাপ মাছের ঝোলটা একদম রেডি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, তা এভাবে রান্না করলে সত্যি খেতে খুবই ভালো লাগে। তা যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব।